হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হলো, কোনো প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব আসে তাহলে আমরা কোন ফর্মে সেটা বলবো। সাপোজ একটা কথা বলতে চাইতেছি, যেটা হলো আমি ফুটবল খেলার পরে বাড়ি যাব। এখানে পরে মানে তো আফটার, তাই না? পরে মানে তো আফটার। তো আমি যদি এই আফটার বা যে কোনো প্রিপোজিশনের পরে যদি কোনো একটা ভার্ব আসে, এই প্লে মানে কি খেলা, এই প্লে খেলা, তারপরে গো মানে যাওয়া, কাম মানে আসা, রাইট মানে লেখা। তো যত ভার্ব আছে এই V1 গুলো এই প্রিপোজিশনের পরে, যে কোনো প্রিপোজিশনের পরে যদি আসে সেটা আইএনজি ফর্ম হবে। যেমন প্লেয়িং, এখানে আমাদের আইএনজি বসাতে হবে, প্লেয়িং। আমরা কিন্তু প্লে বলতে পারবো না, আফটার প্লে এটা বললে কিন্তু ভুল হবে। যেমন আমি এই সেন্টেন্সটা যদি ট্রান্সলেট করি, দেখেন, আমি ফুটবল খেলার পরে বাড়ি যাব, I will go home after football খেলার পরে। সো আফটার এখানে কি আমি বলবো প্লে, আফটার প্লে ফুটবল। যদি আমি এইটা বলি যে I will go home after play football, তাহলে কিন্তু আমার সেন্টেন্সটা রং হবে, সেন্টেন্সটা কিন্তু ইনকারেক্ট হবে। সো এখানে আমাকে আফটার প্লেয়িং বলতে হবে, আফটার প্লেয়িং ফুটবল। যে কোনো প্রেপোজিশন, মানে বিফোর হোক, ফর হোক, উইদাউট হোক, বা হোয়াইল হোক, বা যে কোনো প্রেপোজিশন আর কি, এই প্রেপোজিশন পরে যদি কোনো ভার্ব আসে, এই প্লে হোক বা যে কোনো একটা ভার্ব আসুক, মানে রাইট, ওয়াচ, গো, এই ধরনের যে কোনো একটা ভার্ব যদি আসে, সে ভার্বটা কিন্তু আইএনজি হয়ে যাবে। আইএনজি ফর্মে আমাদের বলতে হবে। যেমন after playing, after writing, after watching, after going, after coming, after seeing, after fighting, before fighting, before riding, for going. Suppose আমি এই ফর দিয়ে যদি একটা সেন্টেন্স বানাতে চাই, যেমন আমি ইংরেজি শিখতেছি বিদেশ যাওয়ার জন্য, এটা আমি কিভাবে বলবো? I am learning English বিদেশ যাওয়ার জন্য, ফর এখানে কিন্তু গো হবে না, ফর গো হবে না, এখানে গোয়িং দিতে হবে, ফর গোয়িং অ্যাব্রোড। আচ্ছা, তো এখানে কিন্তু আমি বলতে পারবো না for go abroad, এখানে ফর গো বললে কিন্তু ভুল হবে। আমাদেরকে এখানে বলতে হবে I am learning English for going abroad, মানে বিদেশ যাওয়ার জন্য আমি ইংরেজি শিখতেছি। এখানে যদি বলি ফর গো অ্যাব্রোড তাহলে কিন্তু ভুল হবে। যে কোনো ভার্ব আসুক, ভার্ব ফর্ম আসলেই কিন্তু আমাদের আইএনজি ফর্ম হবে, যে কোনো ভার্ব আসুক। So that's all for the time being. If you think this video is very helpful for you, then please hit the like button and subscribe button. Thank you so much for watching this video.